মহাভারতের সেই ঐতিহাসিক মুহূর্ত, দ্রৌপদী বনাম দুর্যোধন, এক সম্মানের সংঘর্ষ, একটি রাজপ্রাসাদ, একটি সভা এবং একটি বাক্য যা বদলে দেয় ইতিহাসের গতিপথ। কি ঘটেছিল সেদিন? কেন দ্রৌপদীর একটি তীক্ষ্ণ মন্তব্য হয়ে উঠল মহাযুদ্ধের বীজ? অহংকার বনাম সত্যের এই সংঘর্ষ কিভাবে ধ্বংসের দরজা খুলে দিল? দুর্যোধন পাণ্ডবদের অপরূপ প্রাসাদে প্রবেশ করে, যেখানে সভা চলছে। প্রাসাদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সে চারিদিকে তাকাচ্ছে। দুর্যোধন প্রাসাদে প্রবেশ করে, তার চোখে বিস্ময়। দুর্যোধন আশ্চর্য হয়ে বলে, এটা কি স্বপ্ন? এই প্রাসাদ যেন স্বর্গ থেকে নেমে এসেছে। এর দেওয়াল, এর ছাদ আর এর মেঝে। সে চকচকে মেঝেকে জল ভেবে ভুল করে এবং তার পোশাক সামলে নিতে চেষ্টা করে। সভার মধ্যে হাসির ধ্বনি ছড়িয়ে পড়ে। দ্রৌপদী মৃদু হাসি দিয়ে বিদ্রুপের সুরে তাকে বলে, দেখো, হস্তিনাপুরের যুবরাজও বুঝতে পারল না যে মেঝে জল নয়। তবে এটা অবাক হওয়ার কিছু নয়, কারণ অন্ধের পুত্র অন্ধই হয়। সভায় নীরবতা নেমে আসে। দুর্যোধনের মুখ লজ্জা আর ক্রোধে অগ্নিশর্মা হয়ে ওঠে। দুর্যোধন গম্ভীর কণ্ঠে দ্রৌপদীর দিকে তাকিয়ে থাকল। দ্রৌপদী তাকে বলল, তুমি আমাকে অপমান করছো। এই সভার সামনে আমার সম্মান ভুলুণ্ঠিত হয়েছে। তখন দ্রৌপদী অটল ও সাহসী সুরে চোখে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দুর্যোধনকে বলল, সত্য বলার সাহস থাকা উচিত। তোমার সম্মান তোমার আচরণে নির্ভর করে, পদমর্যাদায় নয়। রাজপ্রাসাদে রাজন্যোচিত আচরণই কাম্য। দুর্যোধন ক্রোধে ফুঁসতে ফুঁসতে দাঁত চেপে এই কথাগুলো দ্রৌপদীকে বলল আর বলল, এই কথাগুলো তোমার জীবনের অভিশাপ হবে দ্রৌপদী। তুমি দুর্যোধনকে অপমান করেছ, এই অপমানের প্রতিশোধ আমি নেবই।
সে পাণ্ডবদের দিকে তাকায়। সভায় গভীর নীরবতা বিরাজ করে। দুর্যোধন উচ্চস্বরে বলে, হে পাণ্ডবগণ, এই দিনটি মনে রেখো। এটা শুধু দ্রৌপদীর কথা নয়, আমার গর্বকে পদদলিত করার দিন। সময় সাক্ষী থাকবে, এই প্রাসাদের হাসি কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হবে। দ্রৌপদী ক্ষুব্ধ কণ্ঠে দুর্যোধনকে বলে, দুর্যোধন দিয়ে আঙুল তাকিয়ে বলল, আর সময় সাক্ষী থাকবে যে অধর্ম ও অহংকারের পতন অবশ্যম্ভাবী। তুমি যতই ষড়যন্ত্র করো, সত্যের বিজয় নিশ্চিত। সভায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সঞ্চার হয়। দুর্যোধন ক্রোধে সভা থেকে বেরিয়ে যায়। পাণ্ডবরা দ্রৌপদীকে সান্ত্বনা দেয়। এর একটাই সার আমরা বুঝতে পারি, এই দৃশ্য দ্রৌপদীর সাহসিকতা ও দুর্যোধনের অহংকারের সংঘর্ষকে তুলে ধরে। এটি মহাভারতের যুদ্ধের সূচনা করে, যেখানে ব্যক্তিগত অপমান এক ভয়াবহ সংঘর্ষের রূপ নেয়।